বিসমিল্লাহির রহমানির রহিম। BCS প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সাধারণ গণিতের গুরুত্বপূর্ণ একটি পাঠ ঐকিক নিয়ম। ঐকিক নিয়মের ধারাবাহিক এক দুই তিন তিনটা পার্ট আমি অলরেডি আপলোড দিয়েছি, আজকে চতুর্থ পার্ট। তো এই পার্টে যে দুইটা টাইপ আমি আপনাদের সামনে উপস্থাপন করবো, এই দুইটা টাইপ আসলে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম টাইপটা হচ্ছে সাধারণ নিয়ম। সাধারণ নিয়মের সূত্রটা হচ্ছে পি ওয়ান ডি ওয়ান সমান সমান পি টু ডি টু। এখানে পি দ্বারা পার্সন অর্থাৎ লোক বোঝা লোক বোঝানো হয়েছে, আর ডি দ্বারা ডে বা দিন বোঝানো হয়েছে। তো আমরা এই নিয়মের উপরে দুইটি অঙ্ক আমি করে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়মটা একবারে পানির মতো সহজ করে দিব। তো প্রথমে দেখেন পি ওয়ান দ্বারা আমি এখানে ষাট জন লোক, অর্থাৎ প্রথম যে পার্সন এখানে এটা হবে পি ওয়ান, আর এই ডি আঠারো দিন এটা হবে ডি ওয়ান। উক্ত কাজ ছত্রিশ জন লোক, এটা হবে পি টু, আর কত দিনে এটা হবে ডি টু। এখন আমি যদি আমার সূত্র অনুযায়ী এই অঙ্কটা করি, সূত্রটা হচ্ছে P one D one P one D one সমান সমান পি টু ডি টু। এখন পি ওয়ানের মানটা যদি আমরা এখানে ইনপুট দিই, পি ওয়ানের মানটা হচ্ছে ষাট ইন্টু ডি ওয়ানের মানটা হচ্ছে কত আঠারো সমান পি টু এর মান কত ছত্রিশ, আর ডি টু এর মান কত জানি না, এটা বের করব। তাহলে এখানে কি দাঁড়ালো, ডি টু সমান সমান, আমরা যদি এখানে ডি টু সমান সমান মান বের করি তাহলে ষাট ইন্টু আঠারোটা উপরে থাকবে আর ছত্রিশ সংখ্যাটা নিচে চলে আসবে। এটাকে যদি আমরা ভাগ করি ছত্রিশ আঠারো ছত্রিশে, এই ছত্রিশের মধ্যে যায় দুইবার, আবার দুই দিয়ে ষাটকে যদি ভাগ করে থাকে ত্রিশ, তার মানে এটার আনসার হবে তিরিশ দিন, অর্থাৎ আনসার হবে গ তিরিশ দিন। এই অঙ্কটা জেলা প্রশাসক জেলা প্রাথমিক শিক্ষা অফিসার উনিশশো তিরানব্বই ইংরেজির একটা প্রশ্ন ছিল। তো এই ছিল সহজ একটি নিয়ম। এরপরে দুই নম্বর যে নিয়মটা এসে দুই নম্বর যে অঙ্কটা নিয়ে এসেছে সেটা হচ্ছে চারজন লোক, অর্থাৎ এটা হবে পি ওয়ান, একটি কাজ আঠারো দিনে এটা হবে ডি ওয়ান, তবে তিনজন এটা হবে পি টু, কত দিনে এটা হবে ডি টু। এই মানগুলো যদি আমরা এই সূত্রের মধ্যে ইনপুট দিই, পি ওয়ানের জায়গায় ফোর আসবে, আর ডি ওয়ানের জায়গায় কত আটচল্লিশ আসবে, সমান সমান পি টু এর জায়গায় কত আসবে তিন ইন্টু ডি টু। তাহলে আগের নিয়মে যদি আমরা ডি টুর মানটা বের করি তাহলে তিন নিচে চলে আসবে আর চার ইন্টু আটচল্লিশ উপরে যাবে। তিন দ্বারা আটচল্লিশকে ভাগ করলে ষোলো, চার ষোলো কত চৌষট্টি, তার মানে এটার আনসার আসবে চৌষট্টি। কয়ের মধ্যে অপশন ছিয়াত্তর, খয়ের মধ্যে বাহাত্তর আর গয়ের মধ্যে সত্তর, আর গয়ের মধ্যে লিখেছে কোনোটি নয়। যেহেতু আমাদের আনসার চৌষট্টি, এখানে কোনো অপশন নেই, সেহেতু আনসারটা হবে কোনোটি নয়। তো এটি ছিল বাংলাদেশ ব্যাংক এডিশনাল জি দুই হাজার একের একটা প্রশ্ন। এই ছিল প্রথম প্রথম নিয়ম। এখন আমরা দেখব নিয়ম দুইয়ের মধ্যে, টাইপ দুইয়ের মধ্যে প্রথমে সূত্রটার ব্যাখ্যা করছি আমি। কোনো অঙ্কের মধ্যে যখন বা ওর অথবা শব্দটা লেখা থাকবে তখন সূত্রটা হবে D one divided by P two divided by P one plus W two divided by W one. আর যদি কোনো অঙ্কের মধ্যে ও অথবা এবং শব্দটা উল্লেখ থাকে তাহলে সূত্রটা হবে ডি টু সমান সমান two D one divided by P two divided by P one plus W two divided by W one. তো এখানে লিখে দিয়েছি, এখানে ডি সমান সমান দিন, পি দ্বারা পার্সন বা পুরুষ, আর ডব্লিউ দ্বারা ওমেন বা স্ত্রীলোক, বালকও নিতে পারেন। আর টু ডি ওয়ান দ্বারা এখানে বোঝাচ্ছি ও এবং এবং যদি অঙ্কের মধ্যে থাকে তাহলে টু ডি ওয়ান বসাতে হবে। তো এই সূত্র অনুযায়ী যদি আমরা অঙ্ক করি তাহলে কিভাবে, আগে দুইটা নিয়মের দুইটা অঙ্ক আমি আপনাদের কাছে সামনে উপস্থাপন করি। প্রথম প্রশ্নটি হচ্ছে তিনজন পুরুষ বা পাঁচজন স্ত্রীলোক, যেহেতু বা শব্দটা এসেছে তাহলে সূত্রটা আসবে ডি টু সমান সমান D one divided by P two divided by P one plus W two divided by W one. এখন আমরা ইন্ডিকেট করি আগে ডি ওয়ান কোনটা আর পি ওয়ান কোনটা, ডব্লিউ ওয়ান কোনটা, ডব্লিউ টু কোনটা, এগুলো আমরা আগে চিহ্নিত করি। তো আমরা যদি এখানে পুরুষ, এই যে পুরুষ সংখ্যাটা, এটাকে যদি আমরা ডব্লিউ, এটাকে যদি ডব্লিউ ওয়ান ধরি তাহলে এই অঙ্কের ডাকের মধ্যে এখানে পুরুষ আছে এই যে চারজন, এটা হবে ডব্লিউ টু। আচ্ছা, আর যদি পি ওয়ান পাঁচজন বালককে যদি আমরা পি ওয়ান ধরি, আর এখানে বালক কত আছে, এটা যদি পি ওয়ান ধরে নেই তাহলে দশজন বালক, এই যে দশজন বালক, এটার মধ্যে কি পি টু। তাহলে কাজটি কত দিনে করতে পারবে, এটা হবে ডি টু। আর এই যে বিশ দিন, এই বিশ দিনটা হবে ডি ওয়ান।
এখন আমরা এই মানগুলা সূত্রের মধ্যে যদি ইনপুট দিই তাহলে ডি ওয়ান কত আসে? ডি ওয়ান আসে বিশ। আচ্ছা, পি টু কত ছিল এখানে? পি টু ছিল দশ। পি ওয়ান কত? পি ওয়ান হচ্ছে পাঁচ, সূত্রের প্লাস ডব্লিউ টু কত? ডব্লিউ টু হচ্ছে চার, আর ডব্লিউ ওয়ান হচ্ছে কত? তিন। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আনসার বেরিয়ে আসবে। তো উপরে থাকবে বিশ আর নিচে থাকবে, এটাকে যদি আমরা কাটি তাহলে এখানে থাকবে দুই, তাহলে লসাগু নিলাম তিন, দুই তিনে ছয় যোগ এখানে থাকবে চার, তিনকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে বিশের সাথে তিন গুণ হয়ে যাবে, আর ছয় এবং চার দশ হবে, দশ শূন্য আর যদি কেটে নিই তাহলে কত আসে? তিন দুগুণে ছয়, তার মানে এটার আনসার হবে ছয় দিন। এই যে ঘ নম্বর লাস্টেরটা ছয় দিন। এটা সাব রেজিস্ট্রার দুই হাজার একের একটা প্রশ্ন। তো এই ছিল টাইপ দুইয়ের প্রথম অঙ্ক। টাইপ দুইয়ের দুই নম্বর অঙ্কটি হচ্ছে, যদি দশজন যুবক ও পাঁচজন বালক একটি কাজ দশ দিনে করতে পারে, তবে বিশ জন যুবক ও দশজন বালক ওই কাজটি কতদিনে করতে পারবে? যেহেতু এটা অঙ্কটার মধ্যে বা আসে নাই, ও এসেছে, তাহলে আমরা সূত্রের মধ্যে এখানে ডি টু এর জায়গায় ডি ওয়ানের জায়গাতে আমরা টু ডি ওয়ান, অর্থাৎ এখানে একটা টু আমরা কী করব, গুণ করে নিব, বাকি সবগুলো আগের মতোই থাকবে। তো আমরা প্রথমে দশজন যুবক, এটাকে যদি আমরা ডব্লিউ ওয়ান ধরো আর পি ওয়ান ধরে যে কোনো এটা যদি ধরতে পারি আমরা, এটাকে আমরা পি ওয়ান ধরে নিলাম, পি ওয়ান। তাহলে আর যুবক কত আছে? বিশ জন, এটাকে ধরবো আমরা পি টু। আচ্ছা, তারপরে আছে দশ দিন, মানে এটা ডি ওয়ান, এটা হবে ডি ওয়ান। পাঁচজন বালক, এটাকে আমরা ধরবো ডব্লিউ ওয়ান, আর এখানে বালক আছে দশজন, এটাকে আমরা ধরবো ডব্লিউ টু। এখন যদি এই মানগুলো আমরা ইনপুট দিয়ে দিই তাহলে অবশ্যই আনসারটা পেয়ে যাব। তো উপরে থাকবে two into D one, D ওয়ানের মান কত? দশ, আর পি টু এর মান কত? পি টু এর মান হচ্ছে বিশ, পি ওয়ানের মান কত? পি ওয়ানের মান হচ্ছে দশ, সূত্রের প্লাস ডব্লিউ টু এর মান কত? দশ, আর ডব্লিউ ওয়ানের মান কত? পাঁচ। এখন যদি এটা কাটি তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দশের মধ্যে দুইবার, অর্থাৎ নিচে আছে দুই যোগ দুই সমান সমান চার, আর উপরে থাকবে টু ইন্টু দশ। যদি আমরা এটাকে কাটি দুইবার পাঁচবার, তাহলে আনসার হবে কয়দিন? সমান সমান পাঁচ দিন, অর্থাৎ এটার আনসার হবে পাঁচ দিন। তো অপশনটা হবে গোয়ের মধ্যে পাঁচ দিন। এটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক অফিসার উনিশশো সাতানব্বই সালের একটি প্রশ্ন।
তো এই ছিল ঐকিক নিয়মের সাধারণ চতুর্থ পাঠের আলোচনা। আশা করি এই দুইটার টাইপ আপনারা গুরুত্ব সহকারে ইয়ে করবেন, সলিউশন করবেন। আর যদি বুঝতে সুবিধা অসুবিধা হয় তাহলে আপনারা ভিডিওটাকে আবার রিপিট দেখবেন, ইনশাল্লাহ আপনাদের আর সমস্যা থাকার কথা নয়। তো এই সূত্রগুলো আমার বানানো সূত্র টেকনিক আকারে আমি তৈরি করেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশা পাশে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।